হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, আমি এখন বিছানার এই সাইডে চলে এসেছি, কারণ সমস্ত বিছানাটা আমার অগোছালো, তো ওই পাশে আমি যেতে পারছি না, কারণ ওই পাশে এখন মাম্মাম শুয়ে রয়েছে। তো আমি এ পাশটাতে যেটুকুনি পাচ্ছি চাদরটা একটু গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে আর ওর কতগুলো টেডি বিয়ার রয়েছে সেগুলোকে এক সাইডে আমি সরিয়ে রাখছি, পরে আমি ওইগুলোকে ওপরের দিকে তুলে রাখবো। তো ওই হাতের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে এক এক করে ওর টেডি বিয়ার যেখানে থাকে সেখানে সমস্তটাকে আমি গুছিয়ে রেখে নিচ্ছি। আর কিছু জামা কাপড় ছিল সমস্তটা আমি টাঙিয়ে নিচ্ছি, টাঙিয়ে নিয়ে এবার আমি একটুখানি ভালোভাবে যা কাপড় চোপড় একটুখানি গুটিয়ে নিয়ে এবার ফ্যানটা ভাবছি চালাবো, চালিয়ে নিয়ে একটুখানি হাওয়া খেয়ে নেবো। কেন বলো তো, ওপরে সিলিং ফ্যানটা চলছে, তারপরে একদম হাওয়া লাগছে না, আর গরমে আমি থাকতেও পারছি না, গরমে পুরো একদম মানে ঘেমে স্নান করে গেছি। তো আমি এখন ভালোভাবে একটুখানি হাওয়া খেয়ে নেবো। আর ভেতরে যে পড়ে রয়েছে সেটাকে আমি খুলে একটুখানি বাইরে ফেলে দিচ্ছি, আরও একটু রিল্যাক্স হয়ে নিচ্ছি। রিল্যাক্স হয়ে এবার পায়ের মধ্যে নাইটিটাকে একটু আটকে নেবো, আটকে ভেতরের দিক করে হাওয়া ঢুকিয়ে একদম শরীরটাকে পুরো ঠান্ডা করে নেবো। কারণ যতই সিলিং ফ্যান চলুক না কেন আমি ঘেমে স্নান করে যাচ্ছি, আমার মনে হচ্ছে যেন 3-4টে ফ্যান একসাথে থাকলে ভালো হতো।
উফ, এত গরম পড়েছে যে কি বলবো বন্ধুরা, জানো না, এত গরমে সত্যি থাকতে পারছি না। সারা গায়ে পিঠে ভর্তি ঘামাচি। এত গরমে আমার ঘামাচি হয়নি, কিন্তু এই ভাদ্র মাসে এত ঘামাচি হয়েছে, বাবারে, জ্বালা পোড়ায় শেষ হয়ে যাচ্ছে। কোনো কাজ করতে ইচ্ছে করছে না, শুধু মনে হচ্ছে যেন ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যে বসে বসে শুধু হাওয়া খাই, আর ভোরে ভোরে শুধু পাউডার লাগাই। মানে কোনো রকম কোনো কিছুতে আমি সারাতে পারছি না। বরফ লাগাবো, বরফ কোথায় কোথায় লাগাবো, বরফ সারা গায়ের মধ্যে ভর্তি হয়ে রয়েছে, মানে বিচ্ছিরি ব্যাপার একদম। কি আর বলবো বলো না, এই জন্য না আমি বড্ড বিরক্ত, মানে এই না পাচ্ছি, বিরক্ত হয়ে যাচ্ছি, মানে না পাচ্ছি কোনো জামা কাপড় পরতে, না কিছু, শুধু মনে হচ্ছে না পাতলা পাতলা ফিনফিনে একদম নরম কাপড় যে হয় সুতির, সেগুলো সবসময় পরে থাকি, আর সবসময় ফ্যানের তলায় বসে থাকি। রান্না বান্না কিচ্ছু করতে ইচ্ছে করছে না। আজকে সকালে তো এখন একবেলা রান্নাই করেছি, আর একদম রান্না বান্না করিনি। হ্যাঁ, তো যাই হোক, আজকে বেড়াতেও গেছিলাম, বেরিয়ে টেরিয়ে এসেছি। এই গরমের মধ্যেই বেড়াতে গেছি জানো না, ছাতা নিতে একদম ভুলে গেছি। সেই মানে কি অবস্থা, রোদের মধ্যে ঘুরে ঘুরে এসে তাড়াতাড়ি করে বাড়িতে ঢুকেছি। বাড়িতে ঢুকে তারপর যে কুকারের মধ্যে কোনো রকমের ভাত সিটি দিয়ে ডাল ঠাল দিয়ে তারপর খাওয়া দাওয়া সেরেছি, সেরে তারপর গিয়ে এই ঘরে একটু কাজ ছিল বাকি, সেগুলো করেছি। আর তার মধ্যে একটুখানি যে হেঁটেছি, অনেক দিন পর হেঁটেছি জানো। প্রায় সময় তো তোমাদের দাদার বাইকে করে এদিক সেদিক যাই, তো একটা বাজে অভ্যাস হয়ে গেছে। ট্রেনে কোনোদিন যাতায়াত মানে প্রায় বলতে পারো যে 3 বছর হয়ে গেছে আমি ট্রেনে যাতায়াত খুব কম করেছি, যাইনি আমি ধরতে গেলে। বাপের বাড়িতেও যাই তো বাইকে করে যাই, হ্যাঁ ট্রেনে চাপিনি। এই যে ট্রেনে উঠেছি, নেমেছি, চেপেছি, আমার যেন মনে হচ্ছে যেন মানে 60 বছরের ওপরে বয়স হয়ে গেছে।
মানে হাঁটাহাঁটি করেছি, ট্রেন থেকে নেমেছি, উঠেছি, আবার তার মধ্যে সবথেকে কী বলো তো, বালি হল্টের ওই সিঁড়িটা, ও ভাবলে পরেই যেন বুকের ভেতর আতঙ্ক লেগে যায়। মানে বালিতে গেলাম, বালির থেকে হল্টে গেলাম, হল্টের সিঁড়ি দিয়ে, তোমরা যারা যারা বালিতে থাকো তারা তারা জানো সিঁড়িটা কতটা ডিস্টেন্স, উঁচুতে ওঠা, ওখান থেকে বাস ধরে বা অটো ধরে আমি গেছিলাম আজকে দক্ষিণেশ্বর, সেখানে গিয়ে পুজো টুজো দিয়েছি, আবার পুরো ক্যাম্পাসটা ঘুরেছি, ঘুরে ঠুরে তারপরে গিয়ে, হ্যাঁ, আসার পথে ওই বালি হল্ট হয়েই তারপর গিয়ে নেমেছি। ওরে বাবা রে বাবা, আমার তো কোমর আর পা আমার পুরো ব্যথায় ছিঁড়ে যাচ্ছে। ওফ, কি বলবো আর, এই আর ঘুরতে বেরোতে ইচ্ছে করে, মনে হচ্ছে যেন এই কান ধরছি, আমি আর বেড়াতে যাবো না, ঘর অনেক ভালো, ঘরের মধ্যে খাবো দাবো টান টান হয়ে ঘুমাবো। আর আমার থেকে কুঁড়ে কে আছে বলো না এই পৃথিবীতে? সত্যি আমি কুঁড়ে, এই ঘোরা টোরার দিক দিয়ে একদম আমি কুঁড়ে। ঘুরতে ভালোবাসি, কিন্তু বাইকে করে যাব, অন্য কোনো ট্রান্সপোর্টের ইয়েতে যাব, কিন্তু এই ট্রেনে চাপা, তারপর বাসে চাপা একদম পছন্দ না গো। আর বিশেষ করে তো কী বলতো, ট্রেনে লেডিসে যদি যেতাম তাহলে অতটা সমস্যা হতো না। এই ট্রেন তোমার দাদা থাকে তো, ওই ট্রেনে জেন্টসে চেপে যেতে লাগে তো ভীষণ মানে বিরক্ত লাগে। কি আর বলবো বলো না, তোমাদের তো আর ডিটেলস খুলে বলতে পারছি না, তো যাই হোক আর কিছু বলে লাভ নেই। শুধু একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর আজকের ব্লগিংটা এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এইভাবেই আমাকে দেখতে থেকো।